হাই ট্রেডার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আজকে মার্কেট যে এনালাইসিস আপনাদের করব, নিফটি 50 আর Bank nifty, আপনারা অবশ্যই ভালো করে দেখবেন। আর মার্কেট এখন খারাপ সিচুয়েশনে আজকে বিহেভিয়ার করেছে। আজকের ইঙ্গিত বোঝাচ্ছে মার্কেট একটা ডিপলি কারেকশান মোডে চলে যাচ্ছে, ঠিক আছে। চলে যাচ্ছে মানে আগের দিন একটা ক্লোজিং পয়েন্টে একটা হালকা আভাস দিয়েছিল ক্লোজিংয়ের সময় মার্কেট একটা প্যানিক ক্রিয়েট করবে, তো আজকে তা প্রভাব দেখা দিয়েছে। অনেক সবাই মেসেজ করছেন, দাদা আপনার সাথে কন্ট্যাক্ট কী করে করব, আমার জিমেল আইডি চাইছেন। তো অবশ্যই আপনাদের সে সুযোগ আমি দেবো, ঠিক আছে। কিন্তু আপনারা এই সুযোগটা তারাই নেবেন যারা অবশ্যই মার্কেটে শিখবেন আর ট্রেড করছেন, তারাই অবশ্যই এই আমার সাথে কন্ট্যাক্টে আসুন, ঠিক আছে। কিভাবে কন্ট্যাক্টে আসবেন, আমি ইউটিউবে এই ভিডিও ডেসক্রিপশানে আপনাদের জিমেল আইডি আর আমি হোয়াটসঅ্যাপ চ্যানেল একটা ওপেন করেছি, তার লিঙ্ক দেওয়া আছে। আর আপনারা জিমেল আইডিতে আপনাদের ফোন নাম্বার আর নাম অবশ্যই লিখে আমাকে জিমেল আইডি করবেন। আমি একটা গ্রুপ খুলব, আমি সেইখানে গ্রুপে আপনাদের জয়েন করব। এই গ্রুপটা প্রাইভেট গ্রুপ থাকবে, খুবই অল্প কয়েকজনকে নেবো, কারণ আমি যতটা আপনাদের মেন্টর হিসেবে যে একটা এডুকেশন দিতে পারবো সেই অনুযায়ী আমার ক্যাপাসিটি অনুযায়ী আপনাদের একটা মোটামুটি গ্রুপে জয়েন করাবো। যারা যারা ইচ্ছুক তাদের নাম আর ফোন নাম্বার আমাকে জিমেল আইডি দেওয়া আছে, জিমেল আইডিতে জিমেল করবেন, ঠিক আছে। আমি আপনাদের গ্রুপে জয়েন করিয়ে দেবো। দেখুন, প্রথমে নিফটি 50 অ্যানালাইসিস করে দেখাচ্ছি, এটা ডেইলি চার্ট। দেখুন, আমাদের যে এইখান থেকে last swing bottom to top আমরা যদি ফিবোনাচি ড্রয়িং করি, ভালো করে দেখবেন, আমাদের জুম করে দেখাচ্ছি, নাহলে বুঝতে পারবেন না, একটু জুম করে নিই, বোঝার সুবিধা হবে। এই যে এখানে বটম আর টপ, আমরা নিচে রেড গ্রিন উপর রেড গ্রিন কমন পয়েন্ট নিয়ে আমরা এইখানে 0.5 আর 0.61 এই জোনটাকে আমরা ড্রয়িং করলাম। এইটা আমাদের একটা সাপোর্ট জোন ছিল, ঠিক আছে। এই সাপোর্ট জোনটা ছিল, এই সাপোর্ট জোনে এখন কি বিহেভিয়ার করছে দেখুন প্রাইস, ঠিক আছে। প্রাইস সোজা এলো, ঠিক আছে, এইখান থেকে এসছে, নিচে এসছে, এটা ব্ল্যাক করে নিই, দেখুন নিচে এসছে, নিচে আসার পর এইখান থেকে রিট্রেসমেন্ট নিচ্ছে। এই যে রিট্রেসমেন্টটা নিচ্ছে, এই রিট্রেসমেন্টটা দেখবেন এখানে আমরা যদি এখানে টপ টু বটম আমরা ড্রয়িং করি, রেড আর গ্রিন কমন পয়েন্ট নিয়ে আমি ড্রয়িং করেছি, আপনাদের পরিষ্কারভাবে ভালোভাবে বোঝাচ্ছি। হ্যাঁ, আপনারা ভালোভাবে দেখবেন, নাহলে শিখতে পারবেন না। আমি আপনাদের বারবার তো বলতে পারবো না যে এইভাবে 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 ড্রয়িং করতে হবে। দেখুন আমি আপনাদের বলে দিচ্ছি, দেখুন এইখানে রেড গ্রিন কমন পয়েন্ট নিয়েছি আর উপরে রেড গ্রিন কমন পয়েন্ট নিয়ে আমি এখানে 0.5 আর 0.61 জোনটাকে আমরা রেসিস্ট্যান্ট হিসেবে ড্রয়িং করলাম, ঠিক আছে। রেসিস্ট্যান্ট হিসেবে ড্রয়িং করলাম। ড্রয়িং করার পর আপনারা দেখুন এখানে খালি কেমন রিয়্যাক্ট করেছে। দেখুন এখান থেকে এই জোনটা প্রাইস এসছে, প্রাইস এসে দেখুন 0.5 আর 0.61 জোনে মার্কেট রিট্রেসমেন্ট নিয়েছে। এই রিট্রেসমেন্টটা কেন নেয় এটা আপনাদের বোঝাবো, ঠিক আছে। একটু একটা ডিটেলসে বোঝালে তাহলে বুঝতে পারবেন, এটা বড় সাবজেক্ট, অনেক টাইম লাগবে। এটাও আমি একটা ভিডিও তৈরি করে আপনাদের বুঝিয়ে দেবো, ভালো করে দেখবেন। এইখান থেকে রিট্রেসমেন্ট নিয়ে ফার্দার এইখানে প্রাইস এইখানে এসছে, ঠিক আছে, এইখানে প্রাইস এসছে, এটাও আপনাদের বলে দিচ্ছি, আপনাদের এটাও তো শিখেছি এখান থেকে। এইখানে বটম টু টপ আপনারা যে এই যে এইভাবে ইয়ে করবেন, ড্রয়িং করবেন, ড্রয়িং করার পর এই যে আপনাদের টার্গেটটা দেখুন, ভালো করে দেখবেন, এই যে নিচে রেড গ্রিন আর উপরে রেড গ্রিন, এই দুটো কমন পয়েন্ট নিয়ে আমরা যে ড্রয়িং করি, আমাদের কাছে টার্গেট কি আছে দেখুন, এইখানে 2.61 একটা টার্গেট জোন ছিল, ঠিক আছে, 2.61 টার্গেট জোন আছে আর 3.61 টার্গেট জোন আছে। এই 3.61 টার্গেট জোনটা মার্কেট কমপ্লিট করেছে, মার্কেট কমপ্লিট করেছে। আমি আপনাদের ভালো করে বুঝিয়ে বলে দিচ্ছি, দেখুন মার্কেটের এইখান থেকে এইটা একটা, ঠিক আছে, মার্কেটের ফিবোনাচি যে মানে টপ টু বটম, এটা ফিবোনাচি একটা, এটাকে বলা হয় একটা রিট্রেসমেন্ট, মানে এটা কারেক্টিভ মুভ বলা হয় টেকনিক্যাল এনালাইসিস হিসেবে। আর এইটা হলো একটা মার্কেট স্ট্রাকচার বলা হয়, মার্কেট স্ট্রাকচার সবসময় মার্কেট স্ট্রাকচার কমপ্লিট করে ফার্দার রিট্রেসমেন্ট দেয়, আবার ফার্দার ফল করে মার্কেট স্ট্রাকচার হিসেবে। আপনারা কোনোদিন ভাববেন না মার্কেট বিহেভিয়ার উল্টোপাল্টা করছে, মার্কেট বিহেভিয়ার অল্প সময়ের মধ্যে বিহেভিয়ার করবে, কিন্তু মার্কেট সবসময় ক্যালকুলেশন অনুযায়ী মার্কেট চলে, ম্যাথামেটিকে মার্কেট চলে, ঠিক আছে। দেখুন এইখান থেকে মার্কেট স্ট্রাকচার পূরণ করেছে, মার্কেট স্ট্রাকচার পূরণ করে মার্কেট ফার্দার এইখান থেকে র্যালি দিয়েছে। দেখুন এইখানে যে 0.5 আর 0.61 জোনটা ছিল, এই জোনটা ভালো করে দেখবেন, এই যে জোনটা এইখানে মার্কেট রিট্রেসমেন্ট নেয়নি, ঠিক আছে। এই সাপোর্ট জোনটাকে মার্কেট একবার হালকা রিট্রেসমেন্ট নিয়েছে, দেখুন আপনাদের বোঝাচ্ছি, এটাও দেখবেন, ঠিক আছে, কেন কি দিয়েছে, এটা মার্কেট স্ট্রাকচার এটা পূরণ করেছে, আপনাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। এইবার এগুলো ডিলিট করি, তবে বুঝতে পারবেন।
এই দেখুন, এখানে ভালো করে দেখবেন মার্কেট রিট্রেসমেন্ট নিয়েছে, এই 0.5 আর 0.6 জোন থেকে রিট্রেসমেন্টটা নিয়েছে। মার্কেট এখান থেকে রিট্রেসমেন্ট নিচ্ছে, এইখান থেকে রিট্রেসমেন্ট নিচ্ছে। হ্যাঁ, ভালো করে দেখবেন এইখানে আমরা এই যে টপ টু বটম, ঠিক আছে, নিচে রেড গ্রিন, উপরে রেড গ্রিন কমন পয়েন্ট নিয়ে ড্রয়িং করেছি। এই যে ড্রয়িংটা করেছি, আপনাদের সবসময় বলি, মার্কেট দেখুন এখান থেকে মার্কেট রিট্রেসমেন্ট নিয়েছে, কতখানি রিট্রেসমেন্ট নিয়েছে, এই রিট্রেসমেন্টটা নিয়েছে দেখুন মার্কেট এইখান থেকে রিট্রেসমেন্ট নিয়েছে। এটা কি আছে এই জোনটা ভালো করে দেখবেন, এটা 3.38 জোন। এই 0.38 জোন থেকে মার্কেট যখন রিট্রেসমেন্ট নিয়েছে, আপনারা ভাববেন মার্কেট এই যে একটা বড় ক্যান্ডেলস্টিকটা তৈরি করেছে, এই ক্যান্ডেলস্টিকটা ভাবেন, তার মানে এই যে একটা বড় প্যানিক ক্যান্ডেলস্টিক তৈরি হয়েছে, মার্কেট নিচে আসছে, তাহলে আপনাদের বুঝতে হবে যে মার্কেট ফার্দার এই সাপোর্ট জোনটাকে, এই বড় সাপোর্ট জোনটাকে ব্রেক করে দেবে, ঠিক আছে। কারণ ব্রেক করে দেবে, কারণ আমি আপনাদের সব বলে দিচ্ছি 0.23 আর 0.38% এই যে এই ক্যাটাগরিটা যদি রিট্রেসমেন্ট নিয়ে ফার্দার নিচে আসে বা উপরে যায়, উপরে গেলে একটা অ্যাগ্রেসিভ মুডে বাইং আসে আর নিচে এলে অ্যাগ্রেসিভ মুডে সেলিং আসে, ঠিক আছে। দেখুন মার্কেট ব্রেক করে দিয়েছে, ব্রেক করে দেওয়ার পর মার্কেট ব্রেক করেছে, ব্রেক করেছে। দেখুন এইখান থেকে এটা যদি এইটা যদি ধরুন এটা কি করেছে, এক মিনিট দাঁড়ান, এটা যদি এইখান থেকে যদি রিট্রেসমেন্ট নিত তাহলে একটা চান্স ছিল যে মার্কেট উপরে যাবে, ঠিক আছে। এইগুলো আপনাদের ভালোভাবে বলছি যে মার্কেট যদি একটা হেলদি রিট্রেসমেন্ট কখন দেয়, তখনই দেয় 0.5 আর 0.61 জোন থেকে মার্কেট যদি রিট্রেসমেন্ট দেয়, মার্কেটের কাছে হেলদি রিট্রেসমেন্ট। তারপর থেকে মার্কেট আগে যেমন 23, 38% এইগুলো সব রিট্রেসমেন্ট দিলে না, এগুলো মার্কেট অ্যাগ্রেসিভ মোডে থাকে, ঠিক আছে, অন্যভাবে বিহেভিয়ার করে। দেখুন মার্কেট এখান থেকে রিট্রেসমেন্ট নিয়েছে, রিট্রেসমেন্ট নেওয়ার পর থেকে দেখুন এখান থেকে রিট্রেসমেন্ট নিয়েছে, রিট্রেসমেন্ট নেওয়ার পর ব্রেক করেছে, ঠিক আছে। আপনাদের বলেছি এই যে ব্রেক করেছে, মার্কেট ব্রেক করেছে তো ব্রেক করলো, ঠিক আছে, মার্কেট ব্রেক করলো, এই যে মার্কেটটা কত দূর যাবে দেখুন, আমাদের ব্রেক করেছে, আমাদের কাছে সাপোর্ট জোন আছে, একটা সাপোর্ট জোন, ঠিক আছে। মার্কেট কি একটা সাপোর্ট জোন, এটা একটা মার্কেটের কাছে সাপোর্ট জোন ছিল। মার্কেট কি করেছে, এই সাপোর্ট জোনটা ছিল, দেখুন এইখান থেকেও আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে, কোথা থেকে ব্রেক করেছে। এই সিদ্ধান্তটা আপনারা বলে দিয়েছি। দেখুন এখান থেকে ছিল এটা, নিচে রেড গ্রিন আর উপরে রেড গ্রিন কমন পয়েন্ট। এইবার আমরা দেখবো, দেখুন এইখান থেকে সাপোর্ট কেন নিচ্ছে, এইটা দেখুন, এইখান থেকে 1 আর এখানে কি আছে, ইয়ে 1 আর 5, ঠিক আছে। আমরা এই জোনটাকে ডিভাইড করে দেবো। দেখুন ভালো করে দেখবেন, এইগুলো সব মনে রাখতে হবে, ঠিক আছে, কি কোন পার্সেন্টে ডিভাইড করছি। দেখুন 1 1 আর আমরা 0.5, এই দুটো জোনকে ডিভাইড করে দেবো। এই দুটো জোনকে ডিভাইড করে দিয়ে আমরা একটা এইখানে একটা সাপোর্ট জোন তৈরি করে দেবো, ঠিক আছে। দেখুন মার্কেট এখান থেকে সাপোর্ট জোন গেছে। হ্যাঁ, এখানে দেখুন এটা 15 মিনিটের চার্টে, 15 মিনিটের চার্টে আমরা এনালাইসিস করে দেখবো। দেখুন এইখান থেকে আমরা bottom to top Fibonacci drawing করে নেবো। ফিবোনাচি এই ড্রয়িং করবো। দেখুন এই যে bottom to top Fibonacci drawing করার পর দেখবেন এই যে একটা জোনটা আছে, এই জোনটা হলো 0.5 বা 0.61 জোন। দেখুন 0.5 বা 0.61 জোনে প্রাইস এখন বিহেভিয়ার করছে, মানে এই জোনে এখন প্রাইস আছে, ঠিক আছে, প্রাইস আছে। কালকে প্রাইস কীরকম বিহেভিয়ার করতে পারে দেখুন, এখান থেকে প্রাইস আমি দেখছি যেটা মার্কেট যদি আসে, দেখুন মার্কেটে এইখান থেকে বিহেভিয়ার করেছে, এখানে এসছে মার্কেট হালকা এখান থেকে রিট্রেসমেন্ট নিয়েছে। রিট্রেসমেন্টটা দিয়েছে কেমন দেখি, আমরা যদি top to bottom drawing করি, টপ টু বটম ড্রয়িং করলে দেখুন এইখান থেকে এটা 0.23% ইয়ে করে রিট্রেসমেন্ট নিয়ে মার্কেট নিচে আসছে, ঠিক আছে। এরপর মার্কেট কি আসবে দেখুন, এইখান থেকে আমরা ড্রয়িং করব, এখান থেকে আমরা ড্রয়িং করে দেখব। দেখুন টপ টু বটম ড্রয়িং করব, উপরে রেড গ্রিন নিচে রেড গ্রিন কমন পয়েন্ট নিয়ে ড্রয়িং করে দেখবো। ভালো করে ড্রয়িং করবেন কমন পয়েন্ট নিয়ে, ঠিক আছে। দেখুন কমন পয়েন্ট নিয়ে ড্রয়িং করবেন। আর এই জোনটা দেখুন, এটা 0.5 বা 0.61 একটা রেসিস্ট্যান্স জোন ছিল, ভালো করে দেখবেন এটা রেসিস্ট্যান্স জোন ছিল। এইবার দেখুন এইখান থেকে মার্কেট 23 থেকে রিট্রেসমেন্ট নিয়ে 0.23 রিট্রেসমেন্ট নিয়ে ফার্দার এটা ফল করেছে, ফার্দার ফল করে মার্কেট এইখানে সাপোর্ট জোনে এসছে। এই সাপোর্ট জোনে আসার পর মার্কেট কী করেছে, এখান থেকে একটা রিট্রেসমেন্ট নিয়েছে 0.5 বা 0.61। মার্কেট কী করবে, 0.5 বা 0.61 রিট্রেসমেন্ট নিয়েছে, মার্কেট কী করবে, এখান থেকে রিট্রেসমেন্ট নিচ্ছে। কালকে যদি ধরুন কালকে এইখানে মার্কেট খুললো, মার্কেট এখানে ওপেনিং হলো, তাহলে মার্কেট কী করবে ভালো করে দেখবেন। তাহলে মার্কেট একটা মার্কেটের কাছে চান্স আছে, এই যে মার্কেট এইখান থেকে এসছে, এখানে একটা ডবল বটম ক্রিয়েট করবে, বটম ক্রিয়েট করে মার্কেট উপরে যাওয়ার চান্স আছে, ঠিক আছে। উপরে যাবে কতখানি যাবে মার্কেট, এটাও আমি বলে দিচ্ছি। দেখুন মার্কেট আপনারা সবসময় এখানে দেখবেন, আপনারা সবসময় এখানে মার্কিং করে এই যে টপ টু বটম একটা ড্রয়িং করে নেবেন। ড্রয়িং করার পর এই জোনটাকে হয়ে যাবে তখন রেসিস্ট্যান্স জোন, ঠিক আছে। তখন মার্কেটের কাছে এই জোনটা হয়ে যাবে রেসিস্ট্যান্স জোন, ঠিক আছে। দেখুন মার্কেটের কাছে এই জোনটা হয়ে যাবে মার্কেটের জায়গায় রেসিস্ট্যান্স জোন, মার্কেটের রেসিস্ট্যান্স জোন হয়ে গেল। আরেকটা দেখুন ভালো করে দেখুন, এখানে আরেকটা হতে পারে মার্কেট যদি ধরুন মার্কেট কালকে ইয়ে করে দিল, ঠিক আছে, গ্যাপ ডাউন খুলে গেল, তাহলে মার্কেট কি করবে, এইখান থেকে মার্কেট রিট্রেসমেন্ট নেবে, রিট্রেসমেন্ট নিতে আসবে, ঠিক আছে। মার্কেট এখান থেকে রিট্রেসমেন্ট নিতে আসবে, রিট্রেসমেন্ট নেওয়ার পর মার্কেট কি করবে, ফার্দার মার্কেট এইখান থেকে ফল করে যাবে, ফল করে নিচে চলে আসবে। নিচে কোথায় আসবে মার্কেট, এই জোনে মার্কেট চলে আসবে, ঠিক আছে। এই জোনটা, এটা একটা সাপোর্ট জোন, এই সাপোর্ট জোনে মার্কেট চলে আসবে, ঠিক আছে। মার্কেট যদি এই ইয়ে করে, তারপরে মার্কেট যদি ধরুন গ্যাপ আপ ওপেনিং হলো, এইখানে হলো, তাহলে মার্কেটের কাছে এইখানে ওপেনিং হলে মার্কেটের কাছে একটাই আছে, দেখুন মার্কেট ওপেনিং হবে, এই জোনে যাবে মার্কেট, এটাকে আমরা ব্লু করে দিই, এই জোনে যাবে, এই জোন থেকে মার্কেট একটা রিট্রেসমেন্ট নেবে। এই রিট্রেসমেন্টটা কোথায় নেবে, আপনারা তখনই ড্রয়িং করবেন যখন এইখান থেকে একটা বটম টু টপ ড্রয়িং করে নেবেন। ড্রয়িং করার পর দেখবেন এইখান থেকে মার্কেট যদি উপরে যাচ্ছে তাহলে এইভাবে মার্কেট ব্রেক করবে, ঠিক আছে। তবে এই জোনটাকে ব্রেক করার চান্স এইখানে আছে, তাছাড়া যে চান্স নেই মার্কেট ব্রেক করার। দেখুন Bank nifty ভালো করে দেখবেন, এইখানে Bank nifty আমরা ডেলি চার্টে দেখুন, আমরা এখানে এই লাস্ট সুইং কোথায় আছে, এইখানটা এটা হলো লাস্ট সুইং। আমরা এখান থেকে বটম টু টপ আমরা ড্রয়িং করি, বটম টু টপ ড্রয়িং করছি। দেখুন ভালো করে এখানে দেখবেন আমরা যে ড্রয়িংটা করছি, এই ড্রয়িংটাই হলো আসল। আপনারা যদি এই ড্রয়িংটা যদি করতে শিখে যান না, তাহলে আপনাদের খুব সুবিধা হবে, ঠিক আছে। দেখুন এইখান থেকে এইটা হলো লাস্ট সুইং। মার্কেট কি করেছে দেখুন, এইখান থেকে মার্কেট এসছে, ফল করেছে, ফল করে মার্কেট এখানটা এইখান থেকে একটা সুইং দিয়েছে, ঠিক আছে। সুইং দেওয়ার পর মার্কেটের কাছে এই মার্কেটের কাছে দেখুন এইটা একটা সুইং আছে, এই সুইং থেকে আর এই সুইং পর্যন্ত আমরা মার্কিং করে দেখছি, এইটা হলো এর 0.5 আর 0.61 জোন, ঠিক আছে। এটা একটা সাপোর্ট জোন। এইখান থেকে মার্কেট এসছে, সাপোর্ট জোনে এসছে, মার্কেট সাপোর্ট জোন থেকে মার্কেট উপরে গেছে, ঠিক আছে। দেখুন মার্কেট সাপোর্ট জোন থেকে এসে মার্কেট সাপোর্ট নিয়ে উপরে গেছে। দেখুন এইখান থেকে এসছে 0.5 বা 0.61 জোন রিট্রেসমেন্ট নিয়েছে, রিট্রেসমেন্ট নিয়ে মার্কেট উপরে যাচ্ছে। ভালো করে দেখবেন, এইখান থেকে আমরা টপ টু বটম ড্রয়িং করব, উপরে রেড গ্রিন আর নিচে রেড গ্রিন। দেখুন মার্কেট এইটা একটা মানে একটা ইয়ে হয়ে গেছে, এটা একটা রেসিস্ট্যান্ট জোন। এই রেসিস্ট্যান্ট জোনটাকে মার্কেট দেখুন মার্কেট আবার ব্রেক করেছে, ব্রেক করে রিট্রেসমেন্ট নিয়েছে। মানে কি বলবো এটা, দাঁড়ান এটা বুঝছি। মার্কেট এইখানে একটা না এরা কি করেছে, রিট্রেসমেন্টের পরে এইখানে একটা মার্কেট একটা স্টে করছে, ঠিক আছে। স্টে মানে দেখুন মার্কেট এই রেজিস্ট্যান্টটাকে ব্রেক তো করেছে, ব্রেক করে এখনো সাস্টেন করতে পারেন উপরে, এই সাস্টেন করতে পারেন। তার মানে মার্কেট কি করছে, মার্কেটের কাছে আর এই যে বাইং প্রেসার যেটা আগে ছিল সেই প্রেসারটা আস্তে আস্তে সেলিং প্রেসারে পরিবর্তন হয়ে যাচ্ছে, ঠিক আছে।
এর পরে যদি ক্যান্ডেলস্টিকটা একটা এইখানে যদি বেয়ারিশ ক্যান্ডেলস্টিক একটা তৈরি হয়ে যায়, ঠিক আছে, এই রেসিস্ট্যান্স জোনকে যদি ব্রেকডাউন করে দেয়, তাহলে মার্কেট নিচে আসার সম্ভাবনা আছে, তাহলে এই সাপোর্ট জোনে মার্কেট চলে আসবে আবার। এবার আমরা 15 মিনিট ক্যান্ডেলস্টিককে দেখে নেবো কী পরিস্থিতি রয়েছে। আমরা কারেন্ট সিচুয়েশন অনুযায়ী এখানে বটম টু টপ আমরা ড্রয়িং করে নেবো। দেখুন বটম টু টপ আমরা যখন ড্রয়িং করব, ভালো করে দেখুন, উপরে রেড গ্রিন নিচে রেড গ্রিন নিয়ে মার্কেট কি করেছে, এইটা একটা সাপোর্ট জোন ছিল, ঠিক আছে। এই সাপোর্ট জোনটাকে মার্কেট কি করেছে দেখুন, মার্কেটে ভালো করে দেখবেন, এই যে সাপোর্ট জোনটাকে মার্কেট কি করেছে, ব্রেক করে গেছে, ঠিক আছে, মানে ব্রেক করেছে, এইখানে রিট্রেসমেন্ট নিয়েছে, ফার্দার আবার ব্রেক করেছে, মানে এই যে এইখানে ব্রেক করার, এই ব্রেক করার একটা সম্ভাবনা আছে, যেটা মার্কেট নিচে আসার সম্ভাবনা আছে। নিচে আসার সম্ভাবনা কেমন আছে আমি আপনাদের বলে দিচ্ছি। মার্কেটের কাছে এইটা আপনারা দেখবেন, এইটা যদি ক্রস না করতে পারে মার্কেট, তাহলে আবার ফার্দার নিচে আসবে। দেখুন আমরা ড্রয়িং করবেন এখানে top to bottom, top to bottom আমরা ড্রয়িং করে নেবেন। ড্রয়িং করার পর রেড গ্রিন কমন পয়েন্ট নিয়ে ড্রয়িং করবেন, ঠিক আছে। ড্রয়িং করে এই যে একটা রেসিস্ট্যান্ট ক্রিয়েট করছে, দেখুন এই যে রেসিস্ট্যান্টটা, এই রেসিস্ট্যান্টটা যতক্ষণ না ব্রেক না করে, ঠিক আছে, তাহলে উপরে যাবে না। দেখুন মার্কেট এখান থেকে স্ট্রাগলিং মোডে চলে গেছে। দেখুন যদি মার্কেটের কাছে এই যে বিগ গ্রিন ক্যান্ডেলস্টিক তৈরি করে মার্কেটকে উপরে নিয়ে যাচ্ছিল, মার্কেটকে উপরে না নিয়ে গিয়ে মার্কেট এখানে জিগজ্যাগ মোডে বিহেভিয়ার করেছে। মার্কেট কী করেছে, এইবার এই জিগজ্যাগ মোডে বিহেভিয়ার করে মার্কেটকে নিচে নামিয়ে দেবে, ঠিক আছে, মার্কেটকে নিচে নামিয়ে দেবে। মার্কেটের কাছে সাপোর্ট জোন আছে, এইটা মার্কেটের কাছে সাপোর্ট জোন আছে, এই সাপোর্ট জোনে মার্কেট আসার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। কারণ এই চান্সটা খুব কম আছে। হ্যাঁ, হতেই পারে মার্কেট উপরে এইটার উপর মার্কেট কী করলো, ব্রেকআউট দিয়ে মার্কেট উপরে চলে গেল, এটাও হতে পারে, ঠিক আছে। এবার কীরকম হতে পারে সেটা আপনাদের বলছি। দেখুন মার্কেট যদি এই সাপোর্টের কাছে যদি গ্যাপ ডাউনে খোলে, তাহলে মার্কেট কী করবে, ব্রেক করার চান্স আছে, ঠিক আছে। মার্কেট সোজা একবার ব্রেক করতে পারে, ব্রেক করে হালকা রিট্রেসমেন্ট নেবে, রিট্রেসমেন্ট নেওয়ার পর মার্কেট কী করবে, ফার্দার ব্রেকডাউন করে মার্কেট এই জন্য আসার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এই জোনটা একটা সাপোর্ট জোন, এই জোনে আসার সম্ভাবনা রয়েছে। আর যদি মার্কেট গ্যাপ আপে খোলে, ধরুন এই জোনটা এই উপরে খুললো, ঠিক আছে, মার্কেট একটা একটা সাপ ফল দিতে পারে, ঠিক আছে। এটা গ্রিন করি, একটা সাপ ফল দিতে পারে, নিচে আসবে, রিট্রেসমেন্ট নেবে মার্কেট, এই জোন থেকে আবার রিট্রেসমেন্টে মার্কেট উপরে যাওয়ার সম্ভাবনা আছে এইভাবে, ঠিক আছে। আর যদি মার্কেট এইখানেই ওপেনিং হয় কালকে, ঠিক আছে, তাহলে মার্কেট একটা চেষ্টা করবে মার্কেট সঙ্গে সঙ্গে একটা এই সাপোর্ট জোনে আসার, এই সাপোর্ট জোনে স্ট্রাগলিং করে আসার পর মার্কেট একটা আবার উপর দিকে এইভাবে যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। এইভাবে মার্কেট বিহেভিয়ার করতে পারে। আর কালকের দিনটা দেখুন Bank nifty কীরকম বিহেভিয়ার করছে। কালকের দিনটা দেখার পর Bank nifty পরিষ্কার বোঝা যাবে মার্কেট ডাউন সাইডে র্যালি করবে না আপ সাইডে র্যালি করবে। ফিবোনাচি ইউজটা আপনারা অবশ্যই দেখে রাখুন, শিখে রাখুন, আর নিজেরা লাইভ মার্কেটে তা সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স ড্রয়িং করে দেখুন মার্কেট কোথায় কোথায় সাপোর্ট আর রেজিস্ট্যান্স রেসপেক্ট দিচ্ছে। আমি তো আর আপনাদের লাইভ মার্কেটে দেখাতে পারছি না, আপনাদের লাইভ মার্কেটে আমি 15 মিনিটে দেখিয়ে দিচ্ছি টাইম ফ্রেমে, আর আপনারা প্রয়োজন হলে 5 মিনিটে দেখবেন। এইভাবে ড্রয়িং করে দেখুন, তবেই আপনারা শিখতে পারবেন। প্র্যাকটিস আপনারা তো করতে হবে, আমিও শিখেছি যখন প্রচুর প্র্যাকটিস করেছি। এইভাবে দেখতে থাকুন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করুন, কমেন্ট করুন। আবার নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে নতুন এডুকেশন নিয়ে। আজকের দিনে বাই বাই।